সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ। রস্যাউ, রস্যাউতে উট, রস্যাউতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋণ, রিতে ঋণ। এ, এতে একতা, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ। রস্যাউ, রস্যাউতে উট, রস্যাউতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋণ, রিতে ঋণ। এ, এতে একতা, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ।
ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।